যে অনেক রাত্রে ফোন করে ডেকে পাঠানো হতো বা জোর করে মিটিংয়ে নিয়ে যাওয়া হতো জোর করে মিটিংয়ে এর আগে অন্য রাজনৈতিক দলও নিয়ে যেত তো সেটা জানা থাকলেও কিন্তু রাত্রিবেলা ডাকা হচ্ছে এটা আমার কাছে খুব একটা পরিচিত ঘটনা পশ্চিমবঙ্গে নয় আমি ব্যক্তিগতভাবে বলতে পারি আমি অত্যন্ত ক্রুদ্ধ এবং ক্ষুব্ধ কিন্তু আপাতত আমি মুখ বন্ধ করেই রেখেছি হ্যাঁ আদালত করুক না আদালত তো আছে আদালত আদালতের কাছে তো করছে তো আপনি আমাকে কি প্রশ্নটা কি না না সব জায়গায় তো লক্ষ্মী নাম করে ডেকে ঘটনা কি ঘটেছে পৃথিবীতে ভারত পশ্চিমবঙ্গে সব জায়গায় সব গ্রামে রাখছে সব মৌজায় রাখছে এরম তো নয় কোনো একটা জায়গায় করেছে যারা করেছে তারা দুর্বৃত্ত যারা করেছে তারা দুর্বৃত্ত এবং এখানে একটা প্রশ্ন যেটা উঠে আসছে অনেকের মনে যেমন আমার মনেও সেটা হচ্ছে প্রশাসন কি জানতো না এরম ঘটনা ঘটছে এটা একটা প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে যে প্রশাসন না নাকি পুলিশ প্রশাসন জেনেও চোখ বুঝেছিল বুঝতে পেরেছেন এটা পুরনো কিছু এটা নতুন কিছু নয় এটা বহু পুরনো ঘটনা কাস্টাডিতে আছে জেল থেকে বেরোলো আর একটা ঘটনায় অ্যারেস্ট করে নেওয়া হলো সঙ্গে সঙ্গে এ তো বহু রাজনৈতিক কর্মীকে বহুদিন ধরে করা হতো এটা নতুন কিছু নয় এটা হয় এটা হয় করা হয়েছে পুলিশ মনে করেছে করেছে লক্ষ্মী মণ্ডলের মহিলাদেরকে লালু না না সব জায়গায় তো লক্ষ্মী মণ্ডলের নাম করে এরকম ঘটনা কি ঘটেছে পৃথিবীতে বা বাংলা পশ্চিমবঙ্গে সব জায়গায় সব গ্রামে রাখছে সব মুজায় রাখছে অনন্ত নয় কোনো একটা জায়গায় করেছে যারা করেছে তারা দুর্বৃত্ত যারা করেছে তারা দুর্বৃত্ত দেখুন এখানে একটা প্রশ্ন যেটা উঠে আসছে অনেকের মনে যেমন আমার মনেও সেটা হচ্ছে প্রশাসন কি জানতো না এরকম ঘটনা ঘটছে এটা একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে যে প্রশাসন জানত না নাকি পুলিশ প্রশাসন জেনেও চোখ বুজে ছিল এটা পুরনো কিছু এটা নতুন কিছু নয় এটা বহু পুরনো ঘটনা কাস্টডিতে আছে জেল থেকে বেরোলে আর একটা ঘটনায় আয়েস্ট করে নেওয়া হলো সঙ্গে সঙ্গে এ তো বহু রাজনৈতিক কর্মীকে বহুদিন ধরে করা হতো এটা নতুন কিছু এটা হয় এটা হয়